আপনারা আমাদের কাছ থেকে তিরপল পাবেন তিন টাকা ফিট থেকে শুরু করে আঠারো টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত মানে দুইশো সিএসএম থেকে শুরু করে সাড়ে ছয়শো জিএসএম বাংলাদেশের সবচেয়ে মোটা তিরপল এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি আমাদের কাছে এই যে জিও শিট গুলা দেখতেছেন এটা একশো পঞ্চাশ জিএসএম থেকে শুরু করে ছয়শো জিএসএম পর্যন্ত পাবেন সেটা হলো বাংলাদেশের সবচেয়ে মোটা GSM ডেটা আমাদের কাছে যে জিওশিটগুলো আছে এগুলো 8 টাকা স্কয়ার ফিট থেকে শুরু করে 35 40 টাকা স্কয়ার ফিট পর্যন্ত আপনি জিওশিটগুলো পাবেন কুরিয়া ট্রিপলগুলো আপনারা নেবেন যেখানে এভাবে লেখা থাকবে সুপারস্টার আরপি মেড ইন কুরিয়া আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ারস যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিওটা শুরু করছি প্রথমে বলে নেই যদি নামাজের সময় হয়ে থাকে ভিডিওটা স্কিপ করে নামাজটা অবশ্যই পড়ে নেবেন আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে একদম পাইকারি দামে কুরিয়ান ট্রিপল সেল করে থাকি সেই সাথে আর অন্য অন্য সামগ্রী সেল করে থাকি তো আজকে শুধু আমি আপনাদের সাথে কথা বলবো মুরগির ফার্ম গরুর ফার্ম যত ধরনের ফার্ম আছে সেই ফার্ম বিষয় নিয়ে এবং সেই ফার্মের ভিতরে বাহিরের বিন্দু পরিমাণ আবহাওয়াটার ভিতরে প্রবেশ করবে না সে একটা শিরো দিব সেটা কিভাবে করলে আধুনিক ফার্ম যাকে আমরা বলি আপনি যদি আধুনিক ফার্ম করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে কুরিয়ান ত্রিপল দিয়ে করতে হবে সেই সাথে আরেকটা একটা এক্সট্রা জিনিস আপনাকে অ্যাড করতে হবে সেটা হলো দেখেন তো আমার হাতে কি এটা হলো শিট আপনি কিন্তু যখন আধুনিক ফার্ম করতে যাবেন বিস্ত্রি বছরের জন্য এবং কি যে কোনো সময় আপনি সেই ফার্মে দেখা গেছে মুরগি পালন গরু পালন আপনি করতে চাইবেন তখন দেখা গেছে কি আবহাওয়া নিয়ন্ত্রণ করতে হবে আর নাই তো হয় কি অনেক গরমে আপনার ফার্মের মুরগিগুলা বা গরুগুলো ঠান্ডার কারণে তারা মারা যেতে পারে আজকাল আমরা যে সমস্যাগুলো সবচেয়ে সবচেয়ে বেশি বেশি মানে ফেস করতেছি বা আমাদের কাছে ফোন যে ভাই আমার তো একটা মুরগি ফার্ম করব। এখন তো এটা এই ঠান্ডার সময় কিভাবে করবো তো আপনাদেরকে আমি বলবো আপনার একটা মোটা তিরপল দিয়ে সুন্দর করে আপনি একটা ফার্ম করতে পারেন যদি আপনার বাজেটের কোনো সমস্যা না থাকে আমি বলবো আর একটু বাজেট বাড়িয়ে এই তিরপলের উপর দিয়ে আপনি জিউ শিট দিয়ে এটা দেখেন জিউ শিট হ্যাঁ এটাকে বলে এটা কিন্তু আপনি যদি উপরে দিয়ে সুন্দর করে যদি একটা ফার্ম তৈরি করেন আমি ফার্মের ভিতরে কি করতেছেন আপনারা হিটার দিতেছেন এই শীতের দিনে হিটার দিয়া চাইতেছেন ফার্ম গরম রাখার জন্য কিন্তু পারতেছেন না কিন্তু এটাতে কিন্তু আপনার বিলগুলা মাসে বিশ ত্রিশ হাজার টাকা টিকিয়ে আসবে আপনি যদিও ফার্ম গরম না হয় তারপর আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা পার মান্থে আপনার এই বিদ্যুৎ বিলটা আসবে সেই জন্য এটা দিয়ে আপনার কাজ হবে না লাল বাতি লাগাইলেও কাজ হবে না আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বছরের ভিতরে আপনার এই ফার্মে আর কোনো কাজ করতে হবে না কারণ এটা বাহিরের টোটাল ঠান্ডাটা কোনো সময় আপনার বিন্দু পরিমাণ ভিতরে ঢুকবে না আবার বাহিরের যদি গরম থাকে সেই গরমটাও এটার ভিতরে ঢুকবে না তখন আপনি নিশ্চিতে গরু এবং মুরগি পালন করতে পারেন আবার একটা বিষয় হচ্ছে কি আমরা আজকে দেখতেছি অনেক বড় বড় শেড এভাবে করতেছে তিরপল দিয়ে তারপর জিও দিয়ে করতেছে অনেকে আবার আমরা ভুল করতেছি কি শুধু জিও উপরে দিয়ে বা সাইটে দিয়ে আমরা করতেছি বা এটার নিচে দেখা গেছে সাধারণত পলি দিয়ে তিরপলটা না দিয়ে আমরা কাজগুলা করতেছি এখানে আপনারা কি ভুল করতেছেন এই জিও কিন্তু লিকেজ করে হ্যাঁ এটা কিন্তু আপনার বৃষ্টির সময় হান্ড্রেড পার্সেন্ট আপনার সারাটা ফ্রামের উপর দিয়ে পানি জোর জোরা পড়তে থাকবে হান্ড্রেড পার্সেন্ট এটা এরকম এই প্লাস্টিক তো এটা এটা আপনার কোনো ভাবেই কিন্তু আপনি চালে যখন দিবেন অবশ্যই আপনাকে তিরপল ব্যবহার করতেই হবে তিরপল যদি আপনি ভুল বসত না করে থাকেন তাহলে আপনাদেরকে বলবো আপনারা বৃষ্টি আসার আগে আপনারা অবশ্যই একটা তিরপল নিয়ে আপনারা নিচেতে দিয়ে দিবেন কিন্তু আজকাল কিন্তু সব কৃষক বাইরে আছেন সবাই কিন্তু আপনার স্মার্ট সবাই কিন্তু আপনার দেখা গেছে কি তিরপলটা আগে দিয়ে তারপর দিয়ে থাকেন এখন আমরা আরেকটা কথা বলবো আপনারা আমাদের কাছ থেকে তিরপল পাবেন টাকা ফিট থেকে তিন শুরু করে বলতেছি আবার আঠারো টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত মানে দুইশো সিএসএম থেকে শুরু করে সাড়ে ছয়শো জিএসএম বাংলাদেশের সবচেয়ে মোটা তিরপল এটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি আমাদের কাছে এই যে জিও সবচেয়ে গুলা যেটা। এখন আসি জিও যে দামের বিষয়গুলা জিও সিট আপনারা আমাদের কাছ থেকে পাবেন আট টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আবার বলতেছি আমাদের কাছে যে জিও সিট আছে এগুলো আট টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 50 40 টাকা স্কয়ার ফিট পর্যন্ত আপনি কিউ শেডগুলো পাবেন আপনি আমাদের কাছ থেকে কিউ শেডগুলো সংগ্রহ করতে পারেন যারা নতুন খামারি আপনাদের এত মোটা দরকার নাই আমাদের কাছে কোয়ালিটি আছে আমরা বলছি আপনার বাজেটের উপর ডিপেন্ড করে আপনি মালগুলো নেবেন এখন আপনি যদি চান যে আমি কম টাকার ভিতরে একটা স্মার্ট এবং আধুনিক একটা মুরগির ফার্ম করব বা গরু ফার্ম করব তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা তিনশো জিএসএম এর একটা তিরপল নিয়ে এবং কি একশো পঞ্চাশ বা দুইশো জিএসএম এর একটা ইয়ে নিয়ে ওই জিও শিট নিয়ে সুন্দরভাবে ফার্মটা করেন আপনার ফার্মটা দেখে আরো দশটা ফার্ম তৈরি হবে এটা হান্ড্রেড এর মধ্যে হান্ড্রেড নিশ্চিত কারণ তো যে সব এলাকার মাধ্যমে এই আধুনিক ফার্ম গুলা হচ্ছে তাদের দেখা দিকে অনেক ফার্ম সেখানে তৈরি হচ্ছে এখন আপনারা এই কোরিয়ান ত্রিপল গুলা চিনবেন কিভাবে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই কারণ চারদিকে দেখতেছেন যে বাটপাড়ির মহা উৎসব চলতেছে সবাই কুরিয়া কুরিয়া বলে কিন্তু পাওয়া যায় না অনেক এটা যখন কুরিয়ার ত্রিপলটা নিতে যাবেন তখন আপনাদের কিন্তু প্রত্যেকটা আমি বলি এই কুরিয়া ত্রিপল গুলা আপনারা নিবেন যেখানে এভাবে লেখা থাকবে সুপারস্টার আর ইপি মেড ইন কুরিয়া এই লেখাগুলা থাকবে হ্যাঁ সুপারস্টার আর ইপি মেড ইন কুরিয়া যদি আপনার ত্রিপলে বরাবর থাকে তাহলে বুঝবেন সেটা ওরিজিনাল মেড ইন কোরিয়ান ত্রিপল এবং কি এটা হলো মানসম্মত একটা ত্রিপল আগে আমরা যে ত্রিপল গুলা সেল করেছিলাম মেড ইন কোরিয়া তখন ওইটার কোয়ালিটি এখন দেখা গেছে ওই যে শুধু মেড ইন কোরিয়াটা চলে না এখন সুপারস্টার আর ইপি লেখাটা থাকতে হবে তাহলে বুঝলেন যে এই কোয়ালিটিটা বাংলাদেশের সাথে বেস্ট কোয়ালিটি এখন আপনারা যে কোনো কোয়ালিটি ত্রিপল যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন যে কোনো ব্র্যান্ডের তিরপল যদি আপনারা আমাদের কাছে নিতে চান নিতে পারবেন কিন্তু আমরা সাজেস্ট করি সুপারস্টার আরপি মেড ইন কোরিয়া যে তিরপলটা সেইটা এখন আরেকটা বিষয় দেখেন এই দেখেন আমাদের কাছে যে কোনো কালার আপনি চাইবেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই শীতে কুরু মুরগি হাঁস যে যেই ফার্মটাই করেন এই প্রাণীগুলোকে রক্ষা করতে তিরপলের শেডের বিকল্প আর কিছুই নাই তিরপলের উপরে একটা হিসাবে জিও শিটটা আপনি দিয়ে করবেন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনার এই শ্যাড দেখে আরো দশটা মুরগির শেড বা গরুর শেড তৈরি হবে এবং কি আপনাকে আপনার কিভাবে করছেন কোথায় থেকে মাল নিছেন সেটা অবশ্যই ওনারা আপনাদেরকে জিজ্ঞাসা করবে কারণ এখন অনেক পরিমাণে আপনাদের এই শেডগুলো হচ্ছে এই তিরপল কেনার সময় আপনি একটা জিনিস মাথায় রাখতে হবে এই যে গুলা দেখতেছেন আমার হাতে হ্যাঁ সোনালি কালার কিছু ফুক রাখছি আপনাদেরকে দেখানোর জন্য এই ফুকগুলা অনেকে কি করে দেন দুই মিটার পর পর দেন হ্যাঁ আমরা অনেক সময় করি কি এক মিটার পর পর ফুকগুলা দিয়ে দিই তারপরও যারা বলেন এক ফুট দেড় ফুট পর পর আমাকে ফুক দিয়ে দেন আমি তাদেরকে কি করি আমরা একটা কিছু ফুক আপনাদেরকে দিয়ে দিই যেন আপনারা আপনার প্রয়োজন মধ্যে এই ফুকগুলো সুন্দর করে জায়গায় জায়গায় বসায়া আপনি কাজ করতে পারেন ওই জায়গায় এটা কিন্তু বাংলাদেশে করে বলতে কোনো ব্যবসায়ী কিন্তু এভাবে আপনাদেরকে এই ফুকগুলা দিয়ে দিবে না এই ডিসেম্বর মাস উপলক্ষে আপনারা যে যেখান থেকে আমাদের কাছ থেকে পণ্য নেবেন সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি আবারও বলতেছি সারা বাংলাদেশে এই ডিসেম্বর মাস উপলক্ষে বছর শেষ উপলক্ষে সারা বাংলাদেশে যদি কুরিয়ান আমাদের কাছ থেকে পণ্য নেন সারা বাংলাদেশে যে যতটুকু পণ্য নেন এই তা যেটা আমরা তিরপলে লাগাই দিব ওইটা আর হচ্ছে আপনার যদি সাইডটা দড়ি লাগাই নেন যে কোনো তার পলিনে সেই দড়ি আর ভোগগুলা যেগুলো তিরপলে লাগানো থাকবে একদম ফ্রি মানে বিনামূল্যে এখন আপনি জিজ্ঞাসা করবেন আপনি এগুলো বিনামূল্যে কেন দেবেন দেখেন আমরা পাঁচ হাজার বা দশ হাজার টাকার একটা তিরপল বিক্রি করে একশো টাকা রশি লাগায় অনেক সময় অনেক দোকানদার নিজেকে ইম্পোর্টার দাবি করে এই একশো টাকা রশি তিনশো টাকা প্রাইস বানায় কাস্টমারের কাছে প্রেজেন্ট করে আমরা কিন্তু সেটা করছি না আমরা কি করতেছি একদম বিনামূল্যে আপনাকে রশি দিচ্ছি বিনামূল্যে দেওয়ার এটাই কারণ নেক্সট টাইম যেন আপনার দশটা জায়গায় যাচাই করে যেন আমার এখানে আসতে হয় আপনাকে এটি হলো আমাদের ব্যবসার পলিসি আমরা যখন আপনাকে সার্ভিসটা ভালো দিব অবশ্যই আপনি অন্য জায়গায় যাবেন না আমাদের কাছে আসবেন আপনারা আমাদের ভিডিও দেখে দেওয়া ফোন করে সারা বাংলাদেশে যে কোনো জেলায় বসে কিন্তু এই পণ্যগুলা আপনি আমাদের কাছে নিতে পারেন এখন আজকে একটু সতর্কতামূলক কথা বলবো আমাদের মতো অনেক দোকানদারও আছে যারা এই ভিডিওগুলা গুলা তিরপলের গুলা বানিয়ে আপনাদের ওই ইউটিউবে দিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে কিরকম আপনাকে কুরিয়ার মাল বলতেছে কুরিয়ার মাল দিতেছে না। আপনারা অরিজিনাল ইম্পোর্টার চিনবেন কিভাবে এটার কিন্তু কিছু লক্ষণ আছে এটা আপনাকে মাস্ট জানতে হবে অরিজিনাল ইম্পোর্টাররা কোনো সময় দোকান খোলে বসে থাকে না আমি বারবার আপনাদেরকে বলি ওরিজিনাল ইম্পোর্টার যারা যে যেই মালের ইম্পোর্টার ডাকা ডাকাই তো ইম্পোর্ট করে আর সেই টাকা ইম্পোর্টের মানে মালগুলা আনলোড হয় বা ওইখানে ইম্পোর্টাররা থাকে যে বাংলাদেশে যত ইম্পোর্টার আছে কেউ কিন্তু দোকানে বসে থাকে না তাদের প্রত্যেকের একটা অফিস থাকে এবং কি তাদের একটা স্টোর থাকে বা একটা কারখানা থাকে ইম্পোর্টারের ইয়া হলো এখন আপনি আপনাকে যদি বলে যে আমার অমুক জায়গায় দোকান আছে আমি আপনার আই সেই নিয়ে যেতেন ইম্পোর্টারের কোনো সময় দোকান থাকে না যারা জানেন না সাধারণ মানুষ তারা একটু বন্ধু বান্ধব বা কেউ যদি থাকে যে আসলে কি ইম্পোর্টার দোকানে বসে থাকে কিনা অবশ্যই যাচাই করে নেবেন এরা অনেক সময় দোকান টোকান দিয়া বসে থাকে আর নিজেকে ইম্পোর্টার দাবি করে এদের কাছ থেকে পণ্য কিন্তু প্রতারিত হবে আর আমার কাছ থেকে পণ্য কিনতে হবে তা কিন্তু আমি কোনো সময় বলি না আমি বলি কি দশটা জায়গায় আপনি যাচাই করবেন যাচাই করে তারপর আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাকে অবশ্যই ভালো পণ্যটা দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ঠিকানা ঢাকা বাবুবাজার আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে জিও অথবা কুরিয়ান ত্রিফল সেল করে থাকি সবার সুস্থতা কামনা করছি সবার দীর্ঘ কামনা করছি আজকের জন্য আমি বিদায় নিচ্ছি আসসালামু আসসালাম আলাইকুম